আসলে আর সমস্যা কি?
যে যেটা খাইতে চাও একটা মতামত দাও যে কি খাইতে চাই, এরপর এটা।
শুক্রবার সকালে তো, শুক্রবার সকালে সকালে তো কেউ আইতো না, দুপুরে মিলাদ পড়বো।
হ্যাঁ, অথবা শুক্রবার আমরা লেটকা কিছু খাইলেও পারি না?
হ্যাঁ হ্যাঁ, সবজি খিচুড়ি,
শুক্রবারে লেটকা খিচুড়ি সবজি দিয়া,
হ্যাঁ, ডিম
সবজি খিচুড়ি,
সবজি পাওয়া যাবে,
সবজি খিচুড়ি, সবজি হ্যাঁ, কোনো কথা নাই,
সবজি খিচুড়ি,
ওই সময় তরকারির অভাব নাই।
খা পাবলিক।
কি না কয় কাটা নাই।
কাটা নাই কিছু সবজি খিচুড়ি মানে ভালো থাকে।
না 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 নরম না শুকনা।
খালি সবজি খিচুড়ি। আর এই যে মিলাদের দিন কি খাবেন দুপুরে?
হ্যাঁ হ্যাঁ,
গরুর মাংস
গরু মাংস ভাত।
না, দরকার নেই।
না না না, বিরিয়ানি ভালো না, গরুর মাংস ভাত, ভাত ডাইল
সবজি আর খিচুড়ি ডাল
ডাল।
আর একটা সবজি করেন, ইয়া করেন, বাজি বাজি
করো।
গতবার জানি কি খাওয়াছিলেন পুরা গ্রাম মনে আছে?
হ্যাঁ,
পুরা গ্রাম কি খাওয়াছিলেন?
পুরা গ্রাম আইটেম, খাবার আইটেম,
পায়াসও তো খাওয়াছিলেন।
বিস্কিট খাও।
দুধের পায়েস খাইছো, লেখে রাখো, পায়েস লেখে রাখো।
এই চা দিলে চিনি ছাড়া দিবা।
গরুর মাংস,
পায়েসে দুধ কম দুধই খাওয়ান যাইতো না, পরিমাণ বেশি লোক, পায়েস হলে ভালো হতো।
তাহলে গরুর মাংস ভাত ডাল পায়েস, এটা তো টাকার উপরে নির্ভর করবো।
তা তো অবশ্যই টাকার উপরে খাবার কোয়ালিটি নির্ভর করবে, খাবার আইটেম নির্ভর করে।
আর রাইতে গরুর মাংস যদি বাঁচে গতবার লাগে এরকম
আর এটা রাত্রে বাজার যখন বাজার করবো টাকা হইলে এটা বাজার করে আমরাই তো খামু রে ভাই,
হ্যাঁ, 5 কেজি ভালো কিনবেন গরুর মাংস রাস্তা ধরেন।
মিলাদের টাকার উপরে নির্ভর করবো।
আমরাই তো খামু। লাউ লাউ গত বছর লাউ হয়েছে টান ভরে আছে,
হ্যাঁ, লাউ টান
লাউ অ্যাভেলেবল, খাওয়া ভালো।
লাউ টান ভরে আছে গত বছর।
আপনি একটা কাম করতে পারেন, এটার লগে 1 কেজি চিংড়ি মাছ কিনবেন, 10টা লাউ কিনবেন, লাউ সবজি দিয়ে দেন। এই তোমরা কি খেয়াল করছো?
দুপুরে 1 কেজি চিংড়ি মাছ 10 টাকা
ভিডিও হচ্ছে, দুই ভাই ভিডিও করতেছে দুপুরে মিলাদের দিন।
10টা লাউ। এটা কি কবে দিবেন?
দে কয়েক দিকে
মিলাদ গরুর মাংস খাওয়াবে না?
এই তো গরুর মাংস তো হইছে, গরুর মাংস ডাল,
লাউ হবে 2 দিন, কমসে কম 2 দিন লাউ হবে।
ডাল ভাত, ডাল ভাত,
ডাল ভাত, লাউ পোলাবে তো লাউ খায় না, চিংড়ি
লাউ,
আর পোলাপান ডিম, পোলাপান খাবে ডিম না।
লাউ খাইবো না মানে।
চিংড়ি লাউ।
হ্যাঁ, তবে গতবার
আর রাইতে গরুর মাংস যদি বাঁচে 5 কেজি বাড়ায়,
বাস দিকে শুক্রবারে, শুক্রবার এটা
ওইটা।
মাছ ভাত, মাছ ভাত, মাছ ভাত,
ভাই থাকলে
মাছ পুরো ভাত,
তাহলে মাছ কিন্তু একবারও হয় নাই।
মাছ একবারও দরকার নেই, মাছ মাছ ভাত।
না, মাছ একদিন রাখো, মাছ একদিন রাখো।
হ্যাঁ,
আর ভাই বাড়তে গেলে হুজুর এটা খাইতে পারতেন না, মনে করবেন যে আইরে আসলে মাছ দরকার হয়েছিল।
না না না,
আর আমরা বাড়ি আমরা
মাছ
আরে মাথা দিয়ে মুড়ি ঘন্ট বেটা, ভালো পিস দিবা সবাই।
জানি না,
আচ্ছা ভালো দিব না,
আচ্ছা এটা ওইব
একটা মাছ এক জায়গায় লেগে রাখো, অথবা যখন রাত্রে মাছ দেও।
লেখে রাখলে হ্যাঁ রে
রাত্রে আপনি দেখেন না, কেউ না তখন লাগে, কারণ সবাই যখন অনুষ্ঠান করে খিদা লাগে তো 10টা দিয়ে খায় না, কেউ তার 7টা দিয়ে খায় না, আর কেউ তো উঠাই
হ্যাঁ, খিদা লাগে।
ডিম অথবা মাছ, মাছের ডিম যে কোনো একটা দিয়ে দেবো।
গিয়ে দোকানে গিয়ে খায় না, বুঝলেন নাই? মাছ লাগবো।
আচ্ছা, এটা কি কমিটির পক্ষ থেকে কোনো পিঠা করতে করা যায় কিনা? শীতকালে যেতে দিতেছি আমরা।
কখন
একটা যে কোনো একটা দিন পিঠা করুন সন্ধ্যার সময়।
মাছ এক রাখছো, মাছ
রাখছো?
কমিটি সবুজ কাকা পিঠা খাওয়াইব, সবুজ কাকা পিঠা খাওয়াইব।
এই তখন ডাক, এই তখন।
11টা টি ব্রেক দেন একটা, ওইখানে শুধু।
লাল চা আর একটা করে লেক্সাস।
বুঝলাম না এটা কবে?
শনিবারে, শনিবার রোববার
দুই দিনই দিবেন,
কখন এটা?
শনিবারে রবিবারে দুই দিনই দিবেন।
11টা বাজে। শনিবার একটা টি ব্রেক।
এটা কখন?
সবুজ কাকা পিঠা খাওয়াইবো বড় ভাই, সবুজ কাকা পিঠা খাওয়াইবো।
টাইমটা কখন? টাইমটা কখন সবুজ? রাত 11টায়। সকাল 11টায়।
ঠিক আছে।
হ্যাঁ
কে কে খাবে? কে কে খাবে?
না দাঁড়াও দাঁড়াও, তোমার চা বা টি ব্রেকের যেই কস্ট এটা বেয়ার করবে কি?
দুই দিনে হয়তো বা 5,000 লোক
এখান দিয়ে অ্যারেঞ্জমেন্ট হবে কিনা? ইজমাল দিয়ে অ্যারেঞ্জমেন্ট হবে। ওকে, তাহলে কপি
কফি না, কফি খরচ, রং চা
চা বানাইবো কি?
হাঁড়িতে চিনি দিয়ে চিনি দিয়ে বানাই দিবে, এটা আমরা ডিস্ট্রিবিউশন করব। আমরা ওয়ান টাইম মনে করেন 200 কাপ নিয়ে গেলাম,
ও ওয়ান টাইম কাপ নেওয়া, ঠিক আছে ঠিক আছে।
কোনো হ্যাসেল নাই।
আচ্ছা একটা আইটেম রাখো, এটা পরে ব্যবস্থা করো।
আধা কেজি চা পাতা লাগবে, চিনি, 150 লোকের চা।
ওই সবুজ, সবুজ টিকিটটা বানালো।
আর লেক্সাস 5 টাকার একটা লেক্সাস, দুই দিনে 5,000 টাকা অতিরিক্ত।
কামাল
দিতে চান দাঁড়াও,
সবুজ, গতবারের মতো টিকিট
শোনো শোনো, রাতে কোনো অনুষ্ঠান শেষ করবো এটা বলো। আর যে ফজর নামাজ না পড়বো তার বিচার বিচার বিচার, পানিশমেন্ট পানিশমেন্ট পানিশমেন্ট।
হ্যাঁ খবর আছে, আর খাওয়ান বাদ। হ্যাঁ এটার ব্যাপার হলো শোনেন, এটা এই না, এই এই কামাল, এই আনন্দ ফুর্তির মাঝে ধর্মীয় ব্যাপার একটু কঠোর হইতে হইব আমাকে।
500 টাকা, 500 টাকা, 500 টাকা জরিমানা।
100 100।
যারা নামাজ পড়ে না তারা কন্ট্রিবিউশন করতে পারবো না আমাকে লাগে।
দাঁড়াও দাঁড়াও, আনন্দ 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 ফুর্তির মাঝখানে সময়, নামাজের যে সময়টা আমরা ওই সময় ব্রেক দিব।
হ্যাঁ বাইরে সব সৈকতে বাদ করে দিতে হইব।
1টা দিয়ে 2টা পর্যন্ত নামাজ টিফিন, আবার 4টা দিয়ে 5টা পর্যন্ত অফ, এরপরে ইয়ে হবে। নামাজের সময়টা ব্রেক দিব যাতে,
ফজর ফজর ফজর
60 টাকা না, 60 টাকা।
শুধু ব্রেক না, এবং তাদেরকে নামাজে নেওয়ার সেই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ।
ফজর নামাজ
এবং জরিমানা আদায় করা হবে,
আর ব্রেক দিব।
এবং
ফজরের তো ব্রেকই থাকে, তখন কি করবে?
জরিমানা আদায় করা হবে, এবং এই
জরিমানা আদা করা হবে। পাস পাস।
শীতকালে না, একটারও
জরিমানা এখানে খরচ করা হবে।
হ্যাঁ
যদি 500
এই পানি দাও না,
একটারও খাতা কলমে ঘুমাইছে এবার, এবার ঘুমাইস, এবার ঘুমাইস, একটা ঘুমাইছে এবার।
টাকা আদায় হয়, 500 টাকা চার ব্যবস্থা করা হবে। হ্যাঁ
জরিমানা কত? 500 টাকা?
না না, হেলে ঝামেলা
হ্যাঁ, 100 টাকা, 100 টাকা
200, 200,
নামাজ মধ্যে 100, নামাজ মধ্যে 100, নামাজ মধ্যে 100।
100 দাম, 105।
নামাজ 100, ঠিক আছে।
শোনেন, আমাদের মোটামুটি সবাই নামাজি,
হ্যাঁ হ্যাঁ,
পানি দাও তো, পানি পানি পানি।
ওই ভয় আবার কেউ করে না, সবাই নামাজি।
এবং তোমার মসজিদে যদি আমরা না যাই এটার বদনাম হবে, যারা এত লোক বাড়িতে
হ্যাঁ
হ্যাঁ না আছে, হ্যাঁ
আসছে নামাজের লোক নাই, জামাতের লোক পাওয়া যায় না। সুতরাং আমরা ওই যেই কয়েকটা নামাজ আছে আমরা সকলেই ইনে বডি দলগতভাবে যায় নামাজ আদায় করবো।
নিঃশ্বাস আসবে। এরা নামাজ পড়ে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ফজর নামাজ পড়ে, হ্যাঁ হ্যাঁ হাসবো না, হ্যাঁ হাসবো না।
আমাদের মসজিদে যারা নামাজ পড়তে আর মার্কেটের মধ্যে গিয়ে শুধু হেরাই আছে, আমরা বাড়ির কেউ নাই। আমি এটা করব।
অহংকার করা ভালো না।
নাই, মনে নাই।
না, কেউ নাই।
হ্যাঁ, জান হুমকু যাই।
ইচ্ছা থাকতে হবে।
আমি যদি হুমকু বের করার ভাবলো।
ইচ্ছা থাকতে হবে।
আচ্ছা, এবার টিকিট দেওয়ার সময় একটু এক সিরিয়াল দিকে প্রথম দিকে দিবেন, যে জায়গায় আপনার
এই শোনো, এই তুমি সব ছেলেদের নাম লেখা
যেমন
নামাজের সময় ইয়া করবা, সই দিবা, বুঝছো?
যে পরে
টাকা কেমনে আসে দেখবা।
তাহলে তুমি পুরানটা তো বাদ, উনি তার
এবার টিকিটের স্পন্সর স্বপ্নিল হোল্ডিংস।
সব দিন হোল্ডিং, আলহামদুলিল্লাহ।
কি কি?
টিকিট।